শুক্রবার বীরভূমের সিউড়ি 1 নম্বর ব্লকের আলুন্দ পঞ্চায়েত এলাকায় শক্তিপুর গ্রামে যান সাংসদ শতাব্দী রায়। সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠান শেষে সাংবাদিকরা গতকাল অশান্তি নিয়ে জিজ্ঞাসা করেন, বোলপুরে অনুব্রত মণ্ডলের অনুগামীদের সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের যে মঞ্চে একসঙ্গে থাকার কথা বললেও কেন বারবার অশান্তি হচ্ছে, সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন, অনেকদিন পর কেষ্টদা ফিরেছে, এবার কিছু মানুষের বেশি উচ্ছ্বাস রয়েছে, কিছুজন কম রয়েছে, সেই মিলিয়ে অশান্তি হচ্ছে।
কি হয়েছে? ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা তো তুমি বলার জন্য করোনি, পরেরটা বলো।
তাহলে আমি বলি।
হ্যাঁ।
বিভিন্ন জায়গাতে দলের গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে, মারামারি হচ্ছে, কিন্তু সবাই একসাথে চলার বার্তা দিচ্ছে, কিন্তু এটা কোনোভাবে আটকানো যাচ্ছে না কেন বীরভূমে?
কি হয়েছে বীরভূমে?
গতকালও বোলপুরে পার্টি অফিস নিয়ে ঝামেলা হয়েছে। এক পক্ষ বলছে আমরা অনুব্রত মণ্ডলের লবি, এক পক্ষ বলছে চন্দ্রনাথ সিনহার লবি।
চন্দ্রনাথ আর অনুব্রতর আবার লবি আছে নাকি? দুজনে তো একই, এত বছর ধরে এত বন্ধুত্ব, এতদিনের সম্পর্ক, এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয়? মানে এদের আমি তো মনে হয় না, মানে কেষ্টদা চান্দুদার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই। মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি, সেটা কি করে আসছে আমি জানি না।
এই ঝামেলা কেন নিজেদের মধ্যে আটকানো যাচ্ছে না? সবাই যখন আপনারা বলছেন একসাথে চলবে,
যাবে। প্রথমে হয়তো বা অনেকদিন পরে কেষ্টদা ফিরেছে, হয় না একটা ওদেরও উচ্ছ্বাস, কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে, কিছু মানুষের কম রয়েছে, মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, ঠিক হয়ে যাবে এটা।
বিশ্বভারতীতে ধ্রুপদী ভাষা নিয়ে আজ একটা সেমিনার ছিল, সেখানে অনির্বাণ গাঙ্গুলিকে ডাকা হয়েছে, যেহেতু তিনি শ্যামাপ্রসাদ মুখার্জি রয়েছেন, এবং সেখানে এসএফআই বিক্ষোভ দেখাচ্ছে। এই যে বারবার বিশ্বভারতীতে কোথাও গৈরিকীকরণ হচ্ছে কি?
বিশ্বভারতীটা কিরকম গন্ডগোলে হয়ে রয়েছে, মানে ওখানে পড়াশোনার থেকে বেশি পলিটিক্স ঢুকে গেছে।
ম্যাডাম।